আজ প্রকাশিত হয়েছে এবছরের madhyamik পরীক্ষার ফলাফল। জলপাইগুড়ি শহরে মেয়েদের মধ্যে সম্ভাব‍্য প্রথম হয়েছে রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের ছাত্রী স্নেহা মণ্ডল। তার প্রাপ্ত নম্বর 672, বাংলায় 96, ইংরাজিতে 86, অঙ্কে 99, ভৌতবিজ্ঞানে 99, জীববিজ্ঞানে 97, ইতিহাসে 95 এবং ভূগোলে 100 নম্বর পেয়েছে স্নেহা। স্নেহার সাফল্যে স্নেহাকে নিয়ে বিদ্যালয়ের সহপাঠীদের উল্লাস। স্নেহা শুধু পড়াশোনাই নয়, পড়াশোনার পাশাপাশি সে আঁকতেও ভালোবাসে। ভবিষ্যতে সে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বে বলে ইচ্ছা প্রকাশ করেছে। মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় স্নেহা 680 নম্বর পেয়েছিল। স্নেহার সাফল্যে খুশি বিদ্যালয়ের শিক্ষিকারাও। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অঞ্জনা দেব ভট্টাচার্য বলেন, স্নেহা খুবই ধীর স্থির, শান্তশিষ্ট এবং বরাবরই পড়াশোনায় ভালো। সে ভালো ছবিও আঁকে। তার রেজাল্টে আমরা খুবই খুশি।
আমি পেয়েছি হচ্ছে 672। তো আমি এক্সপেক্ট করেছিলাম যে 680 বা তার উপরে একটু পাবো, তো একটু কমে গেছে আমার মার্কসটা। বাংলায় হচ্ছে 96 পেয়েছি, ইংলিশে 86 পেয়েছি। ইংলিশটা আমার মানে বেশি, খুবই বেশি কমে গেছে। আর ম্যাথে পেয়েছি 99, ফিজিক্যাল সায়েন্সে 99, লাইফ সায়েন্সে 97, জিওগ্রাফিতে 100 আর হিস্ট্রিতে 95 পেয়েছি। এখন আপাতত সায়েন্স নেব, আর সায়েন্স নেওয়ার পর আমার ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা আছে। এখনও মানে সেভাবে ভেবে দেখিনি, এখন আপাতত সায়েন্স নিয়ে পড়ে ইঞ্জিনিয়ারিংটা ট্রাই করবো। টেস্টে ভালোই পেয়েছিলাম, 680-র মতো পেয়েছিলাম, তাই এক্সপেকটেশনটা একটু বেশি ছিল, তো কমে গেছে এখন। আমার নাম স্নেহা মণ্ডল।
আচ্ছা, আমাদের টোটাল পরীক্ষা দিয়েছিল 76 জন, পাশ করেছে 75 জন। আর আমাদের আচ্ছা এ এ পেয়েছে 3 জন, অর্থাৎ ডবল এ 3 জন, এ প্লাস 4 জন, এ পেয়েছে 22 জন, বি প্লাস 24 জন, বি 12 জন, সি 10 জন, একটি মেয়ে রিটেইন হয়েছে। জন পরীক্ষা দিয়েছে, 75 জন পাশ করেছে, একটি মেয়ে ব্যর্থ হয়েছে। 672 স্নেহা মণ্ডল পেয়েছে। মেয়েটি খুব ধীর স্থির, ক্লাস 9 পর্যন্ত ওর কোনো প্রাইভেট টিউটার ছিল না। ক্লাস 10-এ ওঠার পরে ইংরাজি আর ফিজিক্যাল সায়েন্সের জন্য দুজন মাস্টারমশাই রাখা হয়েছিল, টিউটার রাখা হয়েছিল। আগ্রহী, কথা শোনা ভালো মেয়ে। ও আমি তো শেষের দিকে ইতিহাস পড়াই পড়াতে পারতাম না, কিন্তু আমার কাছে এসে এসে ওর যা যা কোয়ারিজ সেগুলো কিন্তু মিট আপ করতো। অন্য একজন পড়াতেন, তার বাইরে গিয়ে ও আমার কাছে এসে ও কোয়ারিগুলো মিট আপ করতো। আমি মাঝে সাঝে হয়তো ওকে দেখে দিতাম। আর ও পড়াশোনাটা করতো আর কি, ওই যেটা মোবাইলের টান আজকাল বাচ্চাদের সর্বনাশের কারণ, ওর ওইটার প্রতি বোধহয় আকর্ষণটা একটু কম আছে।
বলার একটাই কথা যে সারা বছর একটা প্যারিটি মেনটেন করে পড়াশুনো করলে পরে রেজাল্ট ভালো হবেই। একমাত্র পড়াশুনো কেন্দ্রিক জীবনই যে খুব কাম্য তা না, সমস্ত কিছু মিলিয়ে একটা সুস্থ সুন্দর মানুষ সবার আগে তৈরি হও তোমরা, একটা সুস্থ মানুষ, তারপরে পড়াশোনাটা ভালো করে করো, তাহলে সবই এগোবে। উনি তখন আর কারো বাবা মাকেও চিন্তা করতে হবে না, আর স্কুলের দিদিমণি মাস্টারমশাইদেরও চিন্তা করতে হবে না। সুন্দর সুস্থ মানুষ তৈরি হও তোমরা সবাই। তোমাদের সকলে যারা পাশ করলে তাদের সকলের জন্য রইল শুভেচ্ছা। আমার নাম অঞ্জনা দে ভট্টাচার্য।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.